নমস্কার সবাইকে, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। আমার নতুন একটা ভ্লগে সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। আজকে চলে আসলাম একটা রান্নার ভ্লগ নিয়ে। তো আজকে রান্না করব বাসন্তী পোলাও আর সয়া চিলি। আজকে আমি রান্নাটা করব ঘরোয়া পদ্ধতিতে খুব সামান্য কিছু উপকরণ দিয়ে, তাই সবাই শেষ অবধি ভিডিওটা দেখতে থাকো। বাসন্তী পোলাও করার জন্য আমি মোটামুটি 3 ঘন্টা আগে থেকে চালটা ভিজিয়ে রেখেছিলাম। এবার একটা গ্যাস জ্বালিয়ে তাতে একটু বেশি পরিমাণে জল দিয়ে, জলের মধ্যে একটু দেবো প্রথমে হলুদ, একটু নুন, দেবো একটু সাদা তেল আর দেবো একটু কামধনু রং। সাদা তেলটা দিলাম কারণ এতে চালটা খুব ঝরঝরে হবে। চালটা যত বেশি ভিজিয়ে রাখা যাবে তত বেশি ভালো হবে। তো এটা বেশ খুব ভালোভাবে গরম করে নেবো। তারই মাঝে দিয়ে দেবো একটু গোটা গরম মশলা। একটা চামচ দিয়ে একটু ভালোভাবে নেড়ে নেবো যাতে সবগুলো একটু ভালোভাবে মিশে যায়। এবার জলটা বেশ কিছুক্ষণের জন্য গরম হতে দেবো। জলটা খুব ভালোভাবে গরম হয়ে গেছে। এবার চালটা দিয়ে দেবো আস্তে আস্তে। খেয়াল রাখতে হবে যেন চালটা না ভেঙে যায়। এবার একটা চামচ দিয়ে খুব ভালোভাবে নেড়ে নিয়ে মোটামুটি 10 মিনিট মতন ফুটতে দেবো। তো আমি যেহেতু 3 ঘন্টা মতন ভিজিয়ে রেখেছিলাম তাই খুব বেশি ফোটানোর দরকার পড়বে না। আর আমি এই চালটাকে ফুল সেদ্ধ করব না, মোটামুটি 70% মতন সিদ্ধ করব, বাকি সিদ্ধটা হবে কড়াইয়ে। তো চালটা আমার যেন মনে হচ্ছে 70% মতন সিদ্ধ হয়ে গেছে। তো আগে একটা চালটা ভেঙে দেখি, তাহলে বোঝা যাবে। একদম যেরকম প্রয়োজন আমার ঠিক সেরকমভাবে সিদ্ধ হয়ে গেছে। এবার ঠিক ভাতের মতোই একটা ঢাকা দিয়ে গ্যাস অফ করে মারটা খুব ভালোভাবে ঝরিয়ে নেব। আর খেয়াল রাখতে হবে চালটা যেন আমার ঝরঝরে থাকে। তো আমার চালটা দেখো এখনও অবধি বেশ সুন্দর ঝরঝরে আছে আর চাল এখনও অবধি কিন্তু ভাঙেনি। আমাকে চেষ্টা করতে হবে শেষ অবধি যেন এরকম চালটা গোটা গোটা থাকে। তো আমি আর আলাদা করে কড়াইয়ে চিনি দিচ্ছি না, এখানে একদম ভাপে খুব ভালোভাবে চিনিটা গলে যাবে, সেই জন্য হাঁড়ির মধ্যেই চিনিটা দিয়ে দিলাম। আর একটু গোটা গরম মশলা থেতো করে নিয়েছি। আর এদিকে সাদা তেল বসিয়ে দিয়েছি কড়াইয়ে। এখনই ঘি দেবো না, ঘিটা একটু পরে দেবো। দিয়ে দিলাম দুটো তেজপাতা। এবার এই দুটো হালকা একটু ভেজে নিয়ে দিয়ে দেবো সামান্য কিছু কাজু। এখানে কিশমিশও দেওয়া যাবে, কিন্তু আমি কিশমিশটা ভিজিয়ে রেখেছিলাম, কিন্তু সেই মুহূর্তে দিতে ভুলে গেছিলাম। তারপরে যে চালটা জল ঝরিয়ে শুকনো করে রেখেছিলাম সেই চালটা দিয়ে দেবো। এতক্ষণে কিন্তু চিনিটাও বেশ হাফ গলে গেছে। তো এবার খুব হালকাভাবে নেড়ে নিতে হবে, খেয়াল রাখতে হবে যেন চালগুলো গোটা গোটা থাকে। নুন মিষ্টিটা আমার আরও একটু দরকার পড়েছিল, যে কারণে আরও একটু নুন মিষ্টি দিয়েছিলাম। এরপর এটা বেশ ভালোভাবে একটু শুকনো শুকনো হয়ে গেলে এর ওপরে কিন্তু দিয়ে দেবো 2 চামচ মতন গাওয়া ঘি।
ঘিটা দিয়েও বেশ একটু উল্টে পাল্টে নেড়ে নিয়ে দিয়ে দেবো 2 চামচ মতন গরম মশলা গুঁড়ো। গরম মশলা গুঁড়োটা দিয়েও খুব হালকাভাবে নেড়ে নিয়েছি। এবারে উপর থেকে সামান্য একটু গরম মশলা গুঁড়ো দিয়ে একটা ঢাকা দিয়ে বেশ কিছুক্ষণ রেখে দিয়ে একবার খাবার সময় ঢাকা খুলবো। আর এদিকে বানাবো চিলি সয়াবিন। চিলি সয়াবিনটা আজকে কিন্তু ডিম দিয়ে বানাবো না, ডিমের পরিবর্তে দেবো টক দই 2 চামচ মতন। এদিকে একটা বাটিতে কর্নফ্লাওয়ার নিয়ে নিয়েছি, তারপরে দিয়ে দিলাম 2 চামচ টক দই, তারপর দিয়ে দিলাম একটু আদা রসুন বাটা, chilli sauce, tomato sauce, soya sauce যেগুলো লাগে, সামান্য একটু নুন, এগুলো দিয়ে দেওয়ার পর সয়াবিনটা দিয়ে ম্যারিনেশন করে রেখে দেবো বেশ কিছুক্ষণ। সয়াবিনটা আমি প্রায় 1 ঘন্টা আগে ভিজিয়ে রেখেছিলাম, আর এখানে দেওয়ার সময় একদম শুকনো করে জল ঝরিয়ে তারপর কিন্তু এখানে দিচ্ছি। ম্যারিনেশনটা হাত দিয়েই করলাম, কারণ হাত দিয়ে ম্যারিনেশনটা সবথেকে বেশি ভালো হয়। তো ম্যারিনেশন করা হয়ে গেছে, এটা 5 থেকে 7 মিনিট মতো রেখে দেবো। আর এদিকে কড়াইয়ে বসিয়ে দিয়েছি সাদা তেল। তেলটা ভালোভাবে গরম হয়ে যাওয়ার পর সব সয়াবিনগুলো একটা একটা করে তেলের মধ্যে ছেড়ে দেবো। সয়াবিনগুলো একটা পিঠ ভালোভাবে ভাজা হয়ে গেছে, এবার উল্টে ওপর পিঠটাও ভেজে নেব। আমার এদিকে পেঁয়াজ কুচি, আদা কুচি, রসুন কুচি, লঙ্কা কুচি সব কিছু কুচিয়ে নিয়েছি। সব সয়াবিনগুলো ভাজা হয়ে যাওয়ার পর ওই তেলের মধ্যেই দেবো প্রথমে রেড চিলি পাউডার, তারপর দিয়ে দিলাম আদা কুচি, রসুন কুচি, কাঁচা লঙ্কা কুচি, পেঁয়াজ কুচি। আর এখানে যদি ক্যাপসিকাম দেওয়া হতো খুব ভালো হতো, কিন্তু বাজারে সেদিনকে ক্যাপসিকাম পাওয়া যায়নি, সেই জন্যই আমার আর ক্যাপসিকামটা দেওয়া হয়নি। ওগুলো ততক্ষণে ভাজা হোক। এদিকে যে বাটিটায় ম্যারিনেশন করেছিলাম সেই বাটিটায় একটু কর্নফ্লাওয়ার, একটু টমেটো সস, একটু চিলি সস, একটু সয়া সস আর একটু জল দিয়ে খুব ভালোভাবে গুলিয়ে নেব। জলটা আমি এখানে একটু বেশি দেবো, কারণ এরপর আর জল ব্যবহার করব না, এখানে যেটুকু দেবো সেটুকুই। চামচ দিয়ে খুব ভালোভাবে গুলিয়ে নিয়েছে। এটাতেও খেয়াল রাখতে হবে যেন তলায় কর্নফ্লাওয়ারটা বসে না যায় জলটা দেওয়ার সময়। এদিকে এগুলো বেশ ভালোভাবে অর্ধেক ভাজা হয়ে গেছে। এবার কর্নফ্লাওয়ার গোলা জলটা এখানে দিয়ে দিলাম। তারপর ভেজে রাখা সয়াবিনের পকোড়াটাও দিয়ে দিলাম। প্রথমেই দিয়ে দিলাম, কারণ প্রথম থেকে দিলেই ভেতরে খুব ভালোভাবে মশলাটা কিন্তু ঢুকে যাবে আর খুব ভালো জুসি হবে। খুব ভালোভাবে নেড়ে নিয়ে বেশ কিছুক্ষণ ফুটতে দেব, যতক্ষণ অবধি না এটা শুকিয়ে যায়। কালারটা এতক্ষণে কিন্তু বেশ ভালো এসেছে।
আরও 5 মিনিট ফোটানোর পর কিন্তু এরকম কালার এসেছে। চিলি চিকেন না চিলি সয়াবিন সেটা কিন্তু বোঝা যাচ্ছে না। এর মাঝখানে কিন্তু একবার নুন মিষ্টি দিয়ে দিয়েছি স্বাদ মতন, যেটা ভিডিও করা হয়নি। আর এটা কিন্তু আমার পুরোপুরিভাবে রেডি হয়ে গেছে, এবার শুধু খাওয়ার অপেক্ষা। তাহলে এবার খাবারটা রেডি করে ফেলি। পোলাওটা এতক্ষণে খুব ভালোভাবে সুন্দরভাবে ঝরঝরে হয়ে গেছে, আর চিলি সয়াবিনটাও বেশ সুন্দর শুকনো শুকনো হয়ে গেছে। তাহলে আজকের ভিডিও এখানে শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর অবশ্যই জানিও ঝুরঝুরে বাসন্তী পোলাও আর ডিম ছাড়া চিলি সয়াবিন রান্না কেমন লাগলো। যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করে পাশে থেকো।